আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। গত শনিবার রংপুরের তারাগন্জে রূপলাল দাস নামের এক জুতা সেলাই করে, যাকে আমরা মুচি বলি, সে বাড়ি ফেরার পথে তার ভগ্নিপতি জামাই যে ছিল তাকে নিয়ে ভ্যানগাড়ি করিয়া বাড়িতে আসতেছিল। রংপুরের তারাগঞ্জের স্থানীয় জনতা তাদেরকে চোর সন্দেহ করিয়া গণপিটুনিতে মাইরা ফেলছে। গণপিটুনিতে মরতে মানে মৃত্যু হইলেও হইলে না, হইলে হইলে না, গণপিটুনিতে মৃত্যু হইলে হইলে না, হইলে হইলে না কিন কারণে? যে এখানে যে সহিংসতাটা হইতেছে, এখানে স্থানীয় জনগণ পুলিশকে খবর দিছিল। তো পুলিশ গেছে, গিয়া দেখে যে মানুষের সমারোহ, মানুষের ভিড়, মানুষের ভিড় দেখে পুলিশ ডরাইয়া গেছে গা। ঠিক সেই মুহূর্তে যদি পুলিশ এই ঘটনাস্থলে যাইতে পারতো, ঘটনাস্থলে উপস্থিত হইতে পারতো, তাহলে এই রূপলাল দাস আর প্রদীপ দাস নামের দুজন মানুষের জীবন বাইচা যেত। পুলিশের ভুলে দুইটা প্রাণ চলে গেছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন দায়িত্বে অবহেলার কারণে যাদেরকে শাস্তি দিচ্ছে তারা আটজন বহিষ্কার হয়েছে, কিন্তু দুজন মানুষের জীবন তো আর ফেরত আসবে না। রূপলাল দাস প্রদীপ দাসকে নিয়ে বাড়ি যাইতেছিল তার মেয়ের বিয়ের জন্য আলোচনা করতে। তার মেয়ের নাম রানী দাস। তার মেয়ের বিয়ের জন্য অন্যত্র কথাবার্তা হইতাছে, এই জন্য তার ভগ্নিপতি জামাইকে খবর দিছিল, রাত 9টার সময় বাড়ি ফিরতেছিল। আহা জীবন, দুইটা তরতাজা প্রাণ জড়িয়ে গেল। রূপলাল দাসের মেয়ের জীবন এখন কান্না জড়িত কণ্ঠে এ হইতেছে। রূপলাল দাস তার পরিবারে নাই। এই রূপলাল দাসের কারণে তার পরিবার আজ বিধ্বস্ত। এই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি ছিল রূপলাল দাস, তাকে স্থানীয় জনতা গণপিটুনি দিয়ে মেরেছে। আমাদের দেশের উলঙ্গ আইন, বিচারহীনতার সংস্কৃতি দিন দিন বাড়তেছে। আর আমরা আসিয়ারে ভুলে গেলাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে মেরে ফেললো তাকে ভুলে গেলাম, আমরা মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ, ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে থেতলে দেওয়া হলো তাকে ভুলে গেলাম। আমরা রূপলাল দাস আর প্রদীপ দাসের কথা বলে নাই, আমরা রূপলাল দাস আর প্রদীপ দাসকে নিয়ে স্ট্যাটাস দেই নাই। তারা কি নিচু জাতের মানুষ দেখে আমরা স্ট্যাটাস দেই নাই? না আমরা অমানুষ বলে আমরা তাদেরকে নিয়ে কোনো স্ট্যাটাস দেই নাই, নাকি আমরা তাদেরকে নিয়ে কথা বলিনি? আপনারা বাঙালি পাথর নিয়ে কাউ কাউ করতেছেন সিলেটের, আর এই দুইটা তরতাজা প্রাণ এক সপ্তাহ হইল ঝরে গেল বিচারহীনতা সংস্কৃতির কারণে, মবের কারণে। এদেশে 5 আগস্টের পর থেকে 111 জনের মতো মানুষ মব সহিংসতার শিকার হয়েছে। কিভাবে? ওই যে ঘেরাও করে মানুষকে মব করে মেরে ফেলছে। রূপলাল দাস আর প্রদীপ দাস মারা গেল, বিচার হইল কি? 8 পুলিশ বহিষ্কার।
আর আপনারা দিনের পর দিন এগুলো শুয়ে যাইতেছেন, এগুলো উপভোগ করতেছেন। আরেকদিন যখন আপনার উপরে মব হবে তখন সেদিন বুঝবেন। অন্তর্বর্তীকালীন সরকার লাজ লজ্জাহীন একটা সরকার, উলঙ্গ এক দেশ, মুকুটবিহীন রাজা দেশ চালাইতেছে। এইভাবে যদি দেশ চলতে থাকে আর এইভাবে যদি মানুষ হয়রানির জুলুমের শিকার হয়, তাহলে মানুষ আবার রাস্তায় নামবে, মানুষ আবার উত্তেজিত হবে, মানুষ আবার 5 আগস্টের মতো একটা অভ্যুত্থান ঘটাবে। সময় থাকতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখুন, আইন শৃঙ্খলা বাহিনীর ঘুম ভাঙুক, সেই প্রত্যাশায় এখানে বিদায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।